নমস্কার, আমি সোমা। ১৫ই মে ২০২৫ বৃহস্পতিবার বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এই প্রতিবেদনে মেলে ধরা হলো। অফশোর উইন্ড এনার্জিতে চীনের অগ্রগতি। গত বছর বিশ্বজুড়ে অফশোর উইন্ড এনার্জির সক্ষমতা ১৫% বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে চীন ও নেদারল্যান্ডস শীর্ষে রয়েছে। চীন এই খাতে বৈশ্বিক নেতৃত্বে রয়েছে, যা নবায়নযোগ্য জ্বালানির দিকে বিশ্বের অগ্রগতির প্রতিফলন। এভারেস্টের শীর্ষে ২৬তম বারের মতো পা রাখলেন পাশাং দাওয়া শেরপা। নেপালের পাশাং দাওয়া শেরপা ২৬তম বারের মতো মাউন্ট এভারেস্টের শীর্ষে পৌঁছে আগের রেকর্ড স্পর্শ করেছেন। এই কৃতিত্বে তিনি হিমালয়ের অন্যতম অভিজ্ঞ পর্বতারোহী হিসেবে স্বীকৃতি পেয়েছেন। যুক্তরাজ্যে কমিউনিটি হাউজিং প্রকল্পের উদ্বোধন। ইংল্যান্ডের ফ্রম শহরে মেইডে স্যাক্সনভিল নামক একটি কমিউনিটি নেতৃত্বাধীন হাউজিং প্রকল্প অনুমোদন পেয়েছে। এই প্রকল্পে আবাসন, কর্মক্ষেত্র, হোটেল ও সুইমিং পুল অন্তর্ভুক্ত থাকবে, যা স্থানীয়দের দীর্ঘদিনের প্রচেষ্টার ফল। গুজরাটে এশিয়াটিক সিংহের সংখ্যার বৃদ্ধির রেকর্ড, ২০ সদস্যের সিংহ পরিবার আবিষ্কৃত। গুজরাটের ভাবনগর অঞ্চলে ১৬তম সিংহ গণনায় ২০ সদস্যের একটি এশিয়াটিক সিংহের পরিবার শনাক্ত করা হয়েছে, যা ইতিহাসে সর্ববৃহৎ। এই পরিবারে দুটি পূর্ণবয়স্ক পুরুষ, ছটি সিংহী এবং ১৩টি শাবক রয়েছে। এই সাফল্য গুজরাটের বন্যপ্রাণ সংরক্ষণের একটি উল্লেখযোগ্য মাইল ফলক। ভারতের ৫২তম প্রধান বিচারপতি হিসেবে বিচারপতি বি আর গাভাইয়ের শপথ গ্রহণ। বিচারপতি বি আর গাভাই ১৫ই মে ২০২৫ তারিখে ভারতের ৫২তম বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। তিনি প্রথম বৌদ্ধ এবং দ্বিতীয় দলিত ব্যক্তি হিসেবে এই পদে অধিষ্ঠিত হয়েছেন, যা ভারতের বিচার ব্যবস্থায় অন্তর্ভুক্তির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ফুরফুরা শরীফকে পর্যটন কেন্দ্র হিসেবে উন্নয়নের পরিকল্পনা। পশ্চিমবঙ্গ সরকার হুগলি জেলার ফুরফুরা শরীফ এলাকাকে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছে। এই পরিকল্পনার আওতায় ৭৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সামাজিক ও অবকাঠামোগত উন্নয়ন করা হবে। ফুরফুরা শরীফ উন্নয়ন কর্তৃপক্ষ এই প্রকল্পের তত্ত্বাবধান করবে এবং স্থানীয় জনগণের সঙ্গে পরামর্শ করে একটি সমন্বিত উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করবে। এই উদ্দেশ্যের মাধ্যমে ফুরফুরা শরীফ একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে। এভাবেই স্থানীয় থেকে গোটা বিশ্বের বিভিন্ন ইতিবাচক সংবাদ জানতে নিয়মিত নজরে রাখুন khabarer ghanta। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।